Laltem কারো পরোয়া করে না, সে আছে বেশ। সকালবেলা সে তিনটে মোষ নিয়ে চড়াতে বেরোয়। এ জায়গাটা ভারী সুন্দর। একদিকে বেঁটে বেঁটে চা বাগানের দিগন্ত পর্যন্ত বিস্তার, অন্যধারে বড় একটা মাঠ। মাঠের শেষে তীরতীরে একটা ঠান্ডা জলের পাহাড়ি নদী, তাতে সব সময়ে নুড়ি পাথর গড়িয়ে চলে। নদীর ওপারে জঙ্গল, আর তারপরেই থমথম করে আকাশ তাক উঠে গেছে পাহাড়। সামনের পাহাড়গুলো কালচে সবুজ, দূরের পাহাড়গুলোর শুধু চূড়ার দিকটা দেখা যায়। সেগুলো সকালে সোনার রঙের দেখায়, দুপুরে ঝকঝকে সাদা, আর সন্ধ্যের মুখে মুখে ব্রোঞ্জের মতো কালোয় সোনায় রং ধরে থাকে। আর।